আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটু এক্সক্লুসিভ একটি গাড়ি আমরা নিয়ে এসেছি, এই গাড়িটির পোর্ট রিভিউ দিব ইনশাল্লাহ। সো এই গাড়িটি কনফিগারেশন একটু বলে নিই। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি নাইনের একটি গাড়ি, হ্যাঁ, টু থাউজেন্ড টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি হচ্ছে দেখতেই পাচ্ছেন Prius A Touring premium selection package. হ্যাঁ, এটা ফুল লোডের একটি গাড়ি। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র ফিফটি থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। এই গাড়িটি গতকাল রাতে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে এসেছে। সো আজকে ইনশাল্লাহ যে একটু যেটা করি আমরা জাস্ট পোর্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি প্রত্যেকবারই। সো আজকেও সেটাই করছি যে পোর্ট থেকে যে অবস্থায় আসে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালারের গাড়ি। এটা দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক, হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, এক্সক্লুসিভ। একটু দেখাই, হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাই। টু থাউজেন্ড নাইনটিনের একটু আপনার ফগ লাইটগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ। তবে টোটাল একটু দেখেন, টোটালটা একটু দেখান। মানে I hope যে এরকম গাড়ি রাজশাহীতে এর আগে কখনোই আসে নাই। সো একদম লুকেটিভ একটি গাড়ি। যারা আসলে ইয়াং যে ভাই বোনেরা রয়েছে, যারা একটু প্রিয়াস প্রেমিক, তাদের জন্য এই গাড়িটি আমাদের Auto Spark রেডি স্টকে রয়েছে রাজশাহী ব্রাঞ্চে। কেউ যদি পছন্দ করেন এই গাড়িটি আমাদের অটো Auto Spark Rajshahi ব্রাঞ্চে এসে আপনি টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। খুবই চমৎকার একটি গাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। সো আমরা প্রত্যেকবারই সবসময় বলি যে আমরা প্রত্যেকবারই অনেক সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দিই। Auto Spark Auto Spark খুব সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করে, এর প্রমাণ আপনারা পেয়েছেন রাজশাহীতে। মানে not only Rajshahi, আমাদের উত্তরবঙ্গে লটস অফ লটস অফ গাড়ি রয়েছে। আপনারা আসলে রাস্তায় গেলে হয়তো দেখেন অটো স্পার্কের লটস অফ সুন্দর সুন্দর গাড়ি। সো আমি সবসময় ট্রাই করি যে আমাদের উত্তরবঙ্গে যে ভাই এবং বোনেরা গাড়ি প্রেমিক বা গাড়ি পারচেস করতে চায়, আমাদের আমাদের এখান থেকে তাদের পছন্দের গাড়িগুলো পারচেস করে। ইতিমধ্যে অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি। আমরা সবসময় চেষ্টা করি ভালো ভালো গাড়ি প্রোভাইড করার। আজকে এই গাড়িটি আমাদের পোর্ট থেকে এসছে, জাস্ট একটু ওয়াশ পলিশ করে আমরা আসলে ডেলিভারি দেওয়ার প্রোগ্রাম করব এবং করি সবসময়। হ্যাঁ, সো আমরা একটু ভিতরটা দেখাই গাড়িটির। হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন অ্যালয় রিমটা একটু ডিফারেন্ট, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কম্বিনেশন। হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, যদিও অনেকের অনেক কমপ্লেন থাকে যে প্রিয়াস একটু লো প্রোফাইল গাড়ি, ওই পাশে যান। আসলে প্রিয়াস নিয়ে নতুন করে বলার কিছু নাই, আমি নিজেও নিজেও প্রিয়াস চালাইতাম, আপনারা সবাই জানেন। সো প্রিয়াসের প্রতি আমার একটা উইকনেস কাজ করে সব সময়। হ্যাঁ, আসলে প্রিয়াস গাড়িটা অসম্ভব সুন্দর, জাস্ট একটু ডাউন ক্লিয়ারেন্স কম সেই জায়গা থেকে আমি বলবো, বাট অন্যান্য কন্ট্রোলিং বলেন, তারপরে হাইব্রিড নিয়ে যদি আমরা আলোচনা করি, সো আমরা যত গাড়ি দেখছি এখন হাইব্রিড গাড়ি, সর্বপ্রথম আমরা এক্সপেরিমেন্ট চালানো হয়েছিল প্রিয়াস থেকে, এবং আমি বলতেই পারি প্রিয়াস হচ্ছে হাইব্রিডের মাদার প্রোডাক্ট। সো ওই জায়গা থেকে প্রিয়াস নিয়ে আসলে হাইব্রিড নিয়ে, হাইব্রিডের কনফিগারেশন নিয়ে কোনো কমপ্লেন নাই। এবং যারা আসলে অ্যাকচুয়ালি প্রিয়াস মানে হাইব্রিড গাড়ি পছন্দ করেন তাদেরকে আমি সাজেস্ট করতে পারি প্রিয়াস। এবং এটার একটা নতুন একটা ডিসপ্লে রয়েছে, এর নাম হচ্ছে হেডস অফ ডিসপ্লে। একটু দেখাই সামনে, এই যে দেখা যাচ্ছে ওখানে, এই যে মিরর, মিররে একটা ডিসপ্লে দেখেন, ওরে বলে হেডস অফ ডিসপ্লে। হ্যাঁ, ডিসপ্লে ওই মানে আপনি মিররে দেখতে পাবেন যে ওটা ডিসপ্লের একটা ছোট পার্ট, হ্যাঁ, যে হলো কত কিলোমিটার যাচ্ছে, তারপরে ইকো মোডে আছে না ইভি মোডে আছে, সব ফাংশনগুলো আপনি মিররে দেখতে পারবেন। এটা এটা একটু এক্সট্রা ফিচার। এবং আরও একটা জিনিস সে পাশে আসলে দেখা, এগুলো পাওয়ার সিট, হ্যাঁ, এবং দুইটা সিট হিটার রয়েছে, একটু দেখাই। এই গাড়িটি পাওয়ার সিট রয়েছে, দেখেন, দেখতে পাচ্ছেন, আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন, কন্ট্রোলিং করতে পারবেন। এটা পাওয়ার সিট, হ্যাঁ, এবং সিট হিটার রয়েছে দুইটা, খুবই চমৎকার, খুব সুন্দরভাবে দেখেন অ্যাডজাস্ট করা যাচ্ছে, হ্যাঁ, খুবই চমৎকার। টু থাউজেন্ড নাইনটিনের এই গাড়িটি, এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কেউ যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, সে তার পছন্দের গাড়িটি এখান থেকে নিতে পারবেন আমাদের এখান থেকে। এবং দুইটা দেখেন কাপ হোল্ডার রয়েছে, দেখেন কত সুন্দর। এটাতে আপনার গরমের দিনে কোনো ওয়াটার বোতল রাখলে আপনার ওটা ঠান্ডা পানি পাবেন, মানে কাইন্ড অফ ফ্রিজের মতো। সো প্রিয়াসের আরও একটি অ্যাডভান্টেজ রয়েছে, আসলে সেটা আমরা সবাই অবগত রয়েছি, কারণ প্রিয়াসের মানে ভিতরটা অনেক জায়গা এবং অনেক ওয়াইড, অন্যান্য গাড়ির থেকে অনেক বেশি ওয়াইড। ওয়াইড হওয়ার কারণে ভিতরটা অনেক বড় মনে হয় এবং বসে কোনো রকম মানে প্রবলেম হয় না। অনেকে দেখা যায় সিএইচআর নিয়ে অনেকেই বলেন যে এটা একটু প্রবলেম হয়, খুব নিচে নিচে গাড়ি। সো ওই জায়গা থেকে প্রিয়াস কিন্তু খুবই চমৎকার একটি গাড়ি। এবং দেখেন এগুলো টোটাল লেদার সিট, খুবই চমৎকার একটা লেদার সিট। হ্যাঁ, বাইরেরটা অপরিষ্কার হলেও ভিতরটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করেন, সো আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন আপনি। হ্যাঁ, আমরা একটু পিছনটা দেখাই। মধ্যে এবি নিবি এবি লাগবে। এটা ম্যাটটা একটু লাগানো আছে।
দেখতেই পাচ্ছেন পিছনের সিটটা অনেক সুন্দর। অনেকে সিএইচআর নিয়ে আমরা বলে বলেন যে সাফোকেশন হয় আপনার, বাট এটাতে কোনো রকম রকম সাফোকেশন হবে না। দেখতেই পাচ্ছেন আর্মরেস্ট রয়েছে, খুবই স্মুথলি আপনি চলতে পারবেন। হ্যাঁ, বিশেষ করে এই সিটে পিছনের সিটে তিনজন স্মুথলি বসতে পারবেন এবং ডাউন ক্লিয়ারেন্সও অনেক, লেগ ক্লিয়ারেন্সও অনেক, দেখতেই পাচ্ছেন, যদিও এটা পিছনে দেওয়া আছে। হ্যাঁ, আসলে প্রিয়াস অসম্ভব ভালো গাড়ি। আমি জাস্ট সেল করার জন্য বলছি না ভাইয়া, এটা আমি অনেকদিন ইউজ করেছি। আপনারা জানেন যে এর আগের আমার ফার্স্ট কার ছিল টয়োটা প্রিয়াস। সো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যে টয়োটা প্রিয়াস খুবই ভালো গাড়ি। বিশেষ করে যারা মোটামুটি টু থাউজেন্ড এইটিন অথবা নাইনটিনের এসএফটি প্লাস খুঁজছেন, দেখা যাচ্ছে টোয়েন্টি নাইন থেকে স্টার্টিং প্রাইস টোয়েন্টি নাইন থেকে থার্টি বা থার্টি ফাইভ থার্টি সিক্স এরকম বাজেট করলে আপনি একটা খুব ভালো প্রিয়াস গাড়ি কিনতে পারবেন। সো আমাদের রেডি স্টকে লটস অফ প্রিয়াস রয়েছে, আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চও আছে, ঢাকাতেও রয়েছে। সো আপনারা যারা প্রিয়াস পছন্দ করেন, যারা থার্টি বা বিলো থার্টির মধ্যে বাজেট করছেন গাড়ি কেনার জন্য, সো তারা আমাদের অটো স্পার্কে আসলে লটস অফ সুন্দর সুন্দর গাড়ি পাবেন। সো যাই হোক, পিছনে কি এসছে আমরা দেখি একটু গাড়িটির। এটার সাথে একটা অরিজিনাল ম্যাট ম্যাট এসেছে জাপান থেকে, দেখতেই পাচ্ছেন প্লাস্টিক ম্যাট, খুবই চমৎকার। হ্যাঁ, এটা এটা এটার সাথে এসছে। কি এসছে আমরা একটু দেখি। কোন পিছনের জায়গাটা দেখেন, বুট স্পেসও অনেক রয়েছে। আমি একটু একটু করে খুলে খুলে দেখাই। এখানে মোটামুটি যারা মোটামুটি ফ্যামিলি বড়, হ্যাঁ, দেখা চারটা তিনটা চারটা লাগেজ এমনিতেই ক্যারি করা সম্ভব। হ্যাঁ, ও এটাতে স্পেয়ার চাকা এসেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন স্পেয়ার চাকা। সো আমি একটু এটা নিয়ে কথা বলতে চাই। আমার অনেক ভাই ভাইয়েরা রয়েছে যে অনেকেই অনেক সময় বলে থাকেন যে শোরুম দেখা যাচ্ছে গাড়ি যখন পোর্ট থেকে আসে, আসার পরে দেখা যায় শোরুমে শোরুমে অনেক ম্যানিপুলেট করে, যে স্পেয়ার চাকা থাকলে ওগুলো খুলে নেয় বা অন্যান্য যেই ছোটো ছোটো মানে অ্যাক্সেসরিজ রয়েছে এগুলো অনেক সময় অনেক শোরুম নিয়ে নেয়। সো আপনারা আপনারা অবগত রয়েছেন, Auto Spark সবসময় চেষ্টা করে শুরু থেকে আজকে পর্যন্ত যেই অ্যাক্সেসরিজগুলো গাড়ির সাথে আসে আমি সবসময় আমি প্রোভাইড করার চেষ্টা করি। যে ভাই এবং বোনেরা আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন ইতিমধ্যে, তারা স্বচ্ছভাবে দেখেছেন যে যে এই গাড়ির সাথে যেটা এসেছে জাপান থেকে আমরা সেটাই প্রোভাইড করার চেষ্টা করি। দেখেন এটাতে সুন্দর একটা ম্যাট রয়েছে, অনেক শোরুম এগুলো সরিয়ে রাখে, হ্যাঁ, বাট আমরা গাড়ির সাথে অ্যাকচুয়ালি যেটা আসে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, বাট অদ্ভুত সুন্দর একটি গাড়ি টয়োটা প্রিয়াস। হ্যাঁ, সামনে একটু ইঞ্জিনটা দেখাই, দেখতেই পাচ্ছেন ইঞ্জিনগুলো, মানে বাইরেটা বাইরে অনেক অপরিষ্কার হলেও ভিতরটা কিন্তু অনেক সুন্দর। ইঞ্জিন ইঞ্জিনটা দেখেন অনেক সুন্দর, কোথাও কোনো ড্যামেজ নাই। যেহেতু আসলে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, আসলে এটা দেখার আসলে কিছুই নাই। তারপরে এগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। হ্যাঁ, তো দেখতে পেলেন অনেক চমৎকার একটি টয়োটা প্রিয়াস টু থাউজেন্ড নাইনটিনের, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, লো প্রোফাইল একটি গাড়ি। আসলে যারা লো প্রোফাইল গাড়ি পছন্দ করেন, আমার অনেক ভাই এবং বোনেরা রয়েছে যারা লো প্রোফাইল গাড়ি পছন্দ করে, তাদের জন্য আসলে এই গাড়িটি। সো যারা মোটামুটিভাবে প্রিয়াস পছন্দ করেন বা not only Prius বা অন্যান্য গাড়িও যদি পছন্দ করে থাকেন, আমাদের অটো স্পার্কের লটস অফ গাড়ি রয়েছে। ঈদের আগে আমরা আমাদের অনেক অনেক কালেকশনে গাড়ি রয়েছে এবং কিছুদিন আগে আমাদের বেশ কিছু গাড়ি নেমেছে। সো ওর মধ্যে থেকে আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি বাছাই করে নিতে পারেন। সো আপনারা জানেন যে Auto Spark সবসময় চেষ্টা করছে খুবই খুবই সুনামের সাথে ব্যবসা করার চেষ্টা করছে, যার সাথে যেমনভাবে কমিটমেন্ট করে চেষ্টা করি ইনশাল্লাহ কমিটমেন্ট রাখা। হয়তো কয়েক জায়গায় বা মানে হয়তো অনেক সময় টাইমিংয়ে একটু গ্যাপ হয়ে যায়, হয়তো বলি এক সময় শিপমেন্টের কারণে হয়তো দুদিন দশ দিন লেট হয়। এই এটা ছাড়া আমাদের Auto Spark ইনশাল্লাহ আমাদের যে কাস্টমারগুলো রয়েছে আমাদের অটো স্পার্কের প্রতি খুবই আমাদেরকে খুবই ভালোবাসে, আমাদের অটো স্পার্কের সাথে তারা রয়েছে। এবং আমাদের ইতিমধ্যে আপনারা জানেন যে Auto Spark লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছে। ইভেন Auto Spark একটা Auto Spark সার্ভিস সেন্টার নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এই Auto Spark সার্ভিস সেন্টারে আমাদের যে গাড়িগুলো আমাদের যে গাড়িগুলো Auto Spark থেকে যে গাড়িগুলো পারচেস করেছেন তারা আসলে এখানে সার্ভিস করতে পারবেন। শুধু তারাই না, অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া আপনাদের এখান থেকে গাড়ি না কিনলে কি Auto Spark সার্ভিস সেন্টারে সার্ভিস করা যায়? আমি তাদেরকে বলবো অবশ্যই যাবে। মানে শুধুমাত্র আমাদের কাস্টমার যারা তারা সার্ভিস করতে পারবে এমন না, তারাও করতে পারবে। বাট বাইরের যারা রয়েছেন, যারা আমাদের অটো স্পার্কে সার্ভিস করতে আগ্রহী, আমাদের এখান থেকে মানে আমাদের এখানে লটস অফ এক্সপার্ট রয়েছে, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন। সো হাইব্রিড থেকে শুরু করে ডেন পেন্ট থেকে শুরু করে অন্যান্য যে গাড়ির কাজ রয়েছে ওগুলো আপনি এখানে নিমিষেই খুবই চিপলি করতে পারবেন। সো যাই হোক ভাইয়া, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের অটো স্পার্কের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য অনেকেই দোয়া, সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার নতুন কোনো পোর্ট রিভিউ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।